জামাত ইসলামী কেন্দ্রীয় সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমিরের জামাত মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান জাতীয় নেতৃবৃন্দ অন্যান্য রাজনৈতিক দল এবং সম্মানিত ইসলামী দল সমের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আয়মান সওদাওয়াত পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ সংগ্রামী জনসমুদ্র আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সংগ্রামী ভাইরা মাত আজ এই কোন মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ পেছি আমরা লক্ষ্য করছি এলএসএ আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সমাজ ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে লক্ষ্য করছি একটি রাজনৈতিক দল জুনাই গ্রহপ্রথাকে সমাজ এবং ঘোষণাপত্রে স্বাক্ষরের ব্যাপারে বিরোধ মন্তব্য করছেন এদি গ্রহণযোগ্য হতে পারে না জুলাই সনদ হচ্ছে আমাদের জুয়াগস্ত আন্দোলনের যে ত্যাগ এবং কর্মী যে শহীদ এবং আহত তাদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের সাংবিধানিক এবং আইনানুগ ভিত্তি রচনার জন্য জুলাই অবশ্যই স্বাক্ষর করতে হবে জুলাই বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে থেকে একাত্তর এবং পরবর্তীতে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই গণপ্রথানের ঐতিহাসিক আন্দোলন যে ফ্যাসিবাদী আন্দোলন সেটাকে সাংবিধানিক এবং আইনগত ভিত্তি দিতে হবে এই আন্দোলনে এই কোন গণতান্ত্রিক যে চেতনা ছিল সেই হচ্ছে ওয়ান জাস্টিস যে চেতনা ছিল বিশ্ব বাংলাদেশ যে চেতনা ছিল চেতনা ছিল নেই বিচারের বাংলাদেশ চেতনা ছিল আবু সাহেব মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ শুধু সেই চেতনাকে ধারণ করে আগামী দিনে সুখী সমৃদ্ধ সৈনিক আর দুর্নীতি সন্ত্রাস মুক্ত একটা মানবিক নির্বিচারের ইনসাফের বৈষম্যহীন বাংলাদেশের রূপরেখা আমাদের এই

এই শরীদের মধ্যে আগামী রাষ্ট্র সংস্কার এবং সংবিধান সংস্কারের মাধ্যমে আগামী দিনের এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠান স্বপ্ন থাকবে যে বাংলাদেশ আগামী দিনে নতুন করে ফেসিবাদের দেবে না এই জন্য অবিলম্বে জুলাই সনদ স্বাক্ষরের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এক দুই দুজনের কথাই জুলাই সনদ থেমে থাকবে না এটি আসন করি মানুষের দাবি সেই দাবি পূরণের জন্য আমি আহ্বান জানিয়ে আগামী দিনের আন্দোলনকে আরো বেগবান করা আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ